প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে চলে এসেছি বাগবাজার কুমোরটুলিতে। শিল্পীর নাম বাপন পাল। ইনি দেখতেই পাচ্ছ বাংলার মুখ, মানে টানা চোখের মা দুর্গার চক্ষুদান করছেন। ছোট প্রতিমা শিল্পী কুমোরটুলিতে খুবই কম সংখ্যক আছে, তার মধ্যে ইনি একজন, আর এনার পাশে আরেকজন আছেন আর মালা পাল। এনারাই সাধারণত ছোট সাইজের প্রতিমা বানান। তবে শিল্পীদের হাতের কাজ খুবই সূক্ষ্ম আর খুবই সুন্দর, দেখলে চোখ ফেরানো যায় না। দেখতেই পাচ্ছ শিল্পী এখন চক্ষুদান করছে, ঠাকুরের ঠোঁট আঁকছেন। হ্যাঁ, এবার চোখে একটু প্রলেপ দিচ্ছেন, তুলির টান দিচ্ছেন, দেখতেই পাচ্ছ। আর মায়ের হাতগুলো দেখো কি সুন্দর, ছোট ছোট হাত, মানে ছোট যে এরকম টানা চোখের ঠাকুর সচরাচর দেখা যায় না, বিশেষ করে দুর্গা প্রতিমা। এই প্রতিমাগুলোর সৌন্দর্যই আলাদা। বাংলার মুখ, টানা চোখের প্রতিমা, দেখতেই পাচ্ছ। আর একটা অদ্ভুত রকম লাগে মুখটা, কেননা অদ্ভুত বলতে গেলে অদ্ভুত ভালো লাগে। টানা চোখের ঠাকুরের মুখটাই আলাদা রকমের পুরো। নর্মাল যে আমাদের মতন চোখ, মানুষের মতন চোখ যেই ঠাকুরের হয় সেগুলো অন্যরকম, এই টানা চোখটা অন্যরকম। এই টানা চোখে ঠাকুরের পেন্টিং করা আরো বেশি কঠিন। আর দেখতেই পাচ্ছ ঠাকুরের মা দুর্গার গায়ের রং হলুদ দিয়েছে এখানে। আর ওপাশে আর একটা প্রতিমা আছে, ভেতরের দিকে একজন শিল্পী রং করছেন, একটু পরেই দেখতে পাবে। অসুরের রং ওখানে সবুজ দিয়েছে। ওই যে ভেতরে একজন শিল্পী দেখুন কাজ করছে। ওই যে অসুরগুলো রং হয়েছে ভেতরে। ভেতরে অনেক কটা প্রতিমা তো টানা চোখে একটা অদ্ভুত সুন্দর মুখগুলো দেখো, কি দারুণ অপরূপ সুন্দর টানা চোখের মুখ। এই যে তুলি দিয়ে একটুখানি লালচে আভা দিচ্ছেন, আভা চোখে গলার উপরে দেয় একটা সৌন্দর্য তোলার জন্য লালচে আভা তুলি দিয়ে গুঁড়ো রঙের প্রলেপ।
আর ভেতরে দেখো কি সুন্দরভাবে সাজানো রয়েছে। ইনি মূলত টানা চোখের প্রতিমাই বেশি তৈরি করেন। টানা চোখের মা দুর্গা, টানা চোখের লক্ষ্মী, সরস্বতী। এটা হচ্ছে বাংলার মুখ। এই মুখের সৌন্দর্যই আলাদা। নর্মাল যে চোখের ঠাকুরগুলো হয় তার সৌন্দর্য এমনি আলাদা, এই ঠাকুরের সৌন্দর্য আলাদা। এই ঠাকুর বানাতেও খুব কষ্টের, চোখে পেন্টিং করা খুব কষ্টের, আর খুব।